হ্যালো ফ্রেন্ডস, তো welcome to our channel. চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ একটি নতুন ভিডিও হতে চলেছে। তো আমরা রওনা দিয়েছি একটি নতুন পথের উদ্দেশ্যে। এখানে আমার সামনেই দেখতে পাচ্ছি একজন ভদ্রলোক হেঁটে চলেছেন, সম্ভবত উনি মর্নিং ওয়ার্কে বার হয়েছেন। এবং চারিদিকে সবুজ গাছপালা, সবুজ বনের জঙ্গল এবং দুই ধারে দেখতে পাচ্ছেন ধান ক্ষেতের, ধান গাছের অফুরন্ত মেলা। তো হেঁটেই চলেছি, চারিধারে খুব সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর একটা দৃশ্য। আমি এই মুহূর্তটাকে খুব উপভোগ করছি দারুণভাবেই। তো আপনাদের এমন দৃশ্য কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সূর্যের যে একটা রশ্মি গাছের ফাঁক দিয়ে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে আমাদের সামনেই। এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।